জীবনে অনেক টাকা দেখছি। আমার আব্বু এই নাজিরের থেকে আসছিল যে 1600 টাকা নিয়ে শুধু। আজকে উনি কোটি টাকার মালিক। আজকে উনির কোটি টাকা মানে আপনার মানুষে খাচ্ছে।
বন্ধুরা, এখন আমি আছি কক্সবাজার নাজিয়ার টেক, যেটা শুটকি পল্লী নামে পরিচিত। যারা কক্সবাজার ভ্রমণে আসেন এবং কম দামে আসলে শুটকি কিনতে চান তারা চলে আসবেন এই নাজিয়ার টেকে।
এটা হচ্ছে টুনা ফিশ।
আচ্ছা,
এটা কিন্তু আপনার অরিজিনাল টুনা না, আবার অরিজিনাল না।
অরিজিনাল না?
টুনা ফিশ যেটা অরিজিনাল, এটা মাথা থাকবে যে আপনার ছোটো।
না, আপনার এখানে এসে একটা জিনিস ভালো লাগলো যে অন্যান্য শুটকির দোকানে কিন্তু এভাবে বলে না যে এটা অরিজিনাল এটা ডুপ্লিকেট।
এটা হচ্ছে স্যালমন। স্যালমন ফিশের মধ্যে এখানে বেশ কম আছে, যেটা অরিজিনাল স্যালমন ফিশ। এইখানে দাঁড়িয়ে থাকবে যে 4টা, 5টা 5টা 10টা। আর এটার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এটার মধ্যে 4টা 4টা 8টা থাকবে যে দাঁড়িয়ে। অরিজিনাল, হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড মানে কপি আপনার।
এটা সেকেন্ড হ্যান্ড। আচ্ছা আচ্ছা, কপি। এটা কত দামে আপনারা বিক্রি করেন?
এটা আপনার পাইকারি দাম হলো আপনার 1600 টাকা। আর অন্যান্য দোকানদার 2200 টাকা 2300 টাকা বিক্রি করে, আমরা পাইকারি দাম 1600 টাকা।
1600।